হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 96 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের সম্পূর্ণ আলাদা মাত্রার অদ্ভুতুড়ে সত্য কাহিনীটি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন সৌম্য জানা, কলকাতার বেহালা থেকে। প্রথমেই আমি সৌম্যবাবুকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত এক ভৌতিক কাহিনী আমাদের চ্যানেলের সাথে শেয়ার করার জন্য। আজকের ঘটনাটি শুধুমাত্র ভুতুড়ে বললে হয়তো ভুল বলা হবে, আমার বলা উচিত অলৌকিক। বন্ধুরা, জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা আমরা হয়তো খুঁজেই পাই না, অথচ কাহিনীগুলি সম্পূর্ণ সত্য হয়। আজকের কাহিনীটিও সৌম্যবাবুর জীবনে ততটাই সত্য যার যুক্তি তিনি আজও খুঁজে পাননি। ভূমিকা আর বড় না করে চলো ঘটনাটা শুনেই দেখি। ঘটনাটা 2012 সালের, আজ থেকে 13 বছরের পুরনো। সৌম্যবাবু পরিবার নিয়ে চলেছেন দিল্লির উদ্দেশ্যে। আসলে সৌম্যবাবু দিল্লিতে ডিফেন্স হেডকোয়ার্টারে চাকরি করতেন। দিল্লির চিত্তরঞ্জন পার্ক অঞ্চলে একটা ফ্ল্যাট ম্যানেজ করে পরিবার নিয়ে যেতে কলকাতায় এসেছিলেন সৌম্যবাবু। স্পাইস জেটে সৌম্যবাবু টিকিট বুক করেছিলেন, মোট 3টে টিকিট। সৌম্যবাবু, সৌম্যবাবুর স্ত্রী এবং ওনাদের একমাত্র কন্যা সন্তান তানিশার। সময়টা ছিল ডিসেম্বরের মাঝামাঝি, বেশ কুয়াশা। ওনাদের ফ্লাইট ছিল সকাল 8টা বেজে 40 মিনিটে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতা থেকে। ওনারা যতটা সম্ভব লাগেজ গুছিয়ে নিয়ে সকাল 7টা নাগাদ এয়ারপোর্টে পৌঁছন।
And all your carry-on luggage stowed completely underneath part of your overhead bin.
security check up করিয়ে ওনারা এয়ারপোর্টের ভেতরের একটি ক্যাফেটেরিয়াতে বসে হালকা breakfast করছিলেন।
And at this time, all laptop computers need to be stowed as well. We are going to pass through the cabin one last time, check up all the remaining cups, cans, and glasses.
সৌম্যবাবু ওনার স্ত্রী ও মেয়েকে দিল্লির নানা ঘটনা এবং জায়গার কথা বলছিলেন।
If you do have them ready for us when you pass by, we certainly appreciate it. And much love from all of you to Fort Lauderdale.
ওনাদের fly করতে তখনও প্রায় 1 ঘন্টা বাকি।
এক ভদ্রলোক এসে বসেন সৌম্যবাবুর পাশের খালি চেয়ারটাতে। উনি একটা স্ন্যাক্সের প্যাকেট বার করেন একটা দামি কালো লেদার ব্রিফকেস থেকে। উনি কফি ও স্ন্যাক্স খেতে আরম্ভ করেন। ওনার পোশাক দেখে মনেই হচ্ছিল যে উনি এয়ারফোর্সের কোনো অফিসার হবেন। শান্ত অথচ ব্যক্তিত্ব সম্পন্ন। কিছুক্ষণ এইভাবেই কেটে যায়। সৌম্যবাবুরা নিজেদের মধ্যে বার্তালাপ করছিলেন আর ওই আগন্তুক একলা বসে কারোর সাথে কথা না বলে কফির মজা নিচ্ছিলেন। কিছুক্ষণ পর সেই ভদ্রলোক সৌম্যবাবুকে বলেন, এক্সকিউজ মি, আপনারা কি দিল্লি যাচ্ছেন? সৌম্যবাবু ওই ব্যক্তির প্রশ্নটাকে অনধিকার চর্চা ভেবে একটু বিরক্তের সুরেই বলেন, হ্যাঁ, কেন বলুন তো? উনি একটু মুচকি হেসে বলেন, 8:40-এ স্পাইস জেট, তাই তো? সৌম্যবাবু এবার একটু নড়ে চড়ে বসেন। একই অপরিচিত, বলা নেই কওয়া নেই, হুট করে একজন অপরিচিতের সঙ্গে গল্প করা বা কোনো ব্যক্তিগত কথা শেয়ার করতে সৌম্যবাবু কেন, কেউ রাজি হবেন না। সৌম্যবাবু রেগে গিয়ে বলেন, আপনি কে মশাই, এসব জিজ্ঞাসা করছেন কেন? আপনার মতলবটা কি বলুন তো? সেই ভদ্রলোক সৌম্যবাবুর দিকে মুখ ঘুরিয়ে বসে মৃদু হেসে বলেন, আহা, রাগ করছেন কেন? আমিও তো দিল্লি যাচ্ছি, তবে সহযাত্রী হিসেবে নয়। সৌম্যবাবু বলেন, কি হেয়ালি করছেন, এসবের মানে কি? ওই ভদ্রলোক একটু গম্ভীর হয়ে বলেন, আসলে আপনারা যে ফ্লাইটে দিল্লি যাচ্ছেন, আমি আজ সেই ফ্লাইটেরই মেন পাইলট। সৌম্যবাবু একটু লজ্জা পেয়ে বিনয় সুরে বলেন, ছি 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 ছি, আপনার সাথে মিসবিহেভ করে ফেলেছি, সরি সরি। আরে বাবা, আগে পরিচয় দিতে কি অসুবিধে হয়? সেই ভদ্রলোক খুব সাবলীল ভঙ্গিতে বলেন, আহা, তাতে কি হয়েছে, আমি কিছু মনে করিনি। সৌম্যবাবুর স্ত্রী ওনাকে বলেন, আপনি একজন নন বেঙ্গলি হয়েও এত সুন্দর বাংলা বলতে পারেন? সৌম্যবাবু দেখেন শার্টের পকেটের ঠিক ওপরে লেখা অমরজিৎ চৌহান। উনি হেসে বলেন, হ্যাঁ তা পারি, আসলে আমার মা ছিলেন বাঙালি পরিবারের আর বাবা রাজপুত বংশীয়। ওনাদের আলাপচারিতা বেশ কিছুটা গড়িয়ে যাবার পর এলো সেই অলৌকিক সত্য।
অমরজিৎ বাবু সৌম্যবাবুকে হঠাৎ এমন একটা কথা বলেন যা সৌম্যবাবুকে ভাবতে বাধ্য করে দেয় যে অমরজিৎ বাবু নিছক পাগল ছাড়া আর কিছুই হতে পারেন না। ঘটনাটা এই রকম। অমরজিৎ বাবু সৌম্যবাবুকে বলেন, আপনারা যে ফ্লাইটে আজ ট্রাভেল করছেন সে ফ্লাইটের টিকিট ইমিডিয়েটলি ক্যান্সেল করে দিন। সৌম্যবাবু বিস্ময়ে হতবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করেন, তার মানে কেন? উনি গম্ভীর গলায় বলেন, ফ্লাইটটা ফার্স্ট ল্যান্ডিংয়ের আগেই মিড এয়ারে ক্র্যাশ হয়ে যাবে, যেখানে সব যাত্রীরাই মারা যাবেন। ভাবো বন্ধুরা, কি সাংঘাতিক কথা! এইসব কথা হয় একজন পাগল বলতে পারেন, নতুবা একজন কুখ্যাত সন্ত্রাসবাদী। সৌম্যবাবু বলেন, এইসব যাতা কি বলছেন? আপনার মাথা কি ঠিক আছে? অমরজিৎ বাবু ভীষণ রূঢ়ভাবে সৌম্যবাবুর দিকে তাকান, তারপর ওয়ার্নিং দেবার মতো করে বলেন, যা বলছি তা আপনার ও আপনার পরিবারের কথা ভেবেই বলছি। এখনো সময় আছে, টিকিটগুলো ক্যান্সেল করে দিন। এই বলে উনি চেয়ার থেকে উঠে টুপি মাথায় দিয়ে লাউঞ্জের দিকে হেঁটে চলে যান। সৌম্যবাবু ও ওনার স্ত্রী কিছুক্ষণ নিজেদের মধ্যে হতবাক হয়ে দৃষ্টি বিনিময় করার পর সৌম্যবাবু নিঃশব্দতা ভেঙে বলে ওঠেন, যত সব পাগলের প্রলাপ, ছাড়ো তো, চলো আস্তে আস্তে আমরা বোর্ডিংয়ের দিকে এগোই। হঠাৎ সৌম্যবাবুর স্ত্রী আতকে উঠে বলেন, সর্বনাশ করেছে, তানিশার স্কুলের ফাইনাল রেজাল্ট আর টিসিটা একটা লাল ফাইলে ভরে রেখেছিলাম গতকাল রাতে, সেটাই তো আনতে ভুলে গেছি, এবার কি হবে? ফ্লাইট ছাড়তে আর মাত্র আধ ঘন্টার মতো সময় বাকি ছিল। সৌম্যবাবু বাধ্য হয়ে তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নেন, ওই ফাইলটা ছাড়া তো তানিশাকে কোনো স্কুলেই ভর্তি করা যাবে না, অতএব টিকিট ক্যান্সেল করা ছাড়া আর কোনো উপায় নেই। সৌম্যবাবু বাধ্য হয়ে টিকিট ক্যান্সেল করে বিকেলের ফ্লাইটে টিকিট বুক করেন। বেশ কিছু টাকা দণ্ড গেলেও শান্তি, কারণ সেটা তানিশার ভবিষ্যতের প্রশ্ন। যখন টিকিট ক্যান্সেল করে ওনারা লাগেজ নিয়ে এক্সিটের দিকে এগোচ্ছেন, তখন দেখেন এয়ার হোস্টেসরা এবং কো পাইলট ট্রলি ব্যাগ টেনে নিয়ে প্লেনের দিকে এগোচ্ছেন। ওনাদের পেছনেই অমরজিৎ বাবু।
সোমবাবু ভাবেন, কি আপদ রে বাবা, যেখানেই তারা যাচ্ছে সেখানেই সেই অনামুখটাকেই তারা যেন বারবার দেখতে পাচ্ছে। ওনাদের দেখে অমরজিৎ বাবু টুপি খুলে তা হাতে নিয়ে মৃদু হেসে বলেন, that's like a good boy, go back home, best of luck. সোমবাবু মুখ ঘুরিয়ে বাইরে বেরিয়ে আসেন, সাথে ওনার স্ত্রী ও মেয়ে তানিশা। ওনারা বাড়ি ফিরে যান। ওনাদের ফ্লাইট সেই দিনই বিকেল 5:40। দুপুরে খাওয়া দাওয়া সেরে সোমবাবু সোফাতে বসে টিভিতে খবর দেখছিলেন। হঠাৎ একটা ব্রেকিং নিউজ টিভির পর্দায় ফুটে উঠতেই সোমবাবুর গলা ভয়ে শুকিয়ে আসে। খবরটা হলো এই রকম: আজ স্পাইস জেট 707, যা কলকাতা এয়ারপোর্ট থেকে সকাল 8:40 টেক অফ করে দিল্লি যাচ্ছিল, তা যাত্রী সমেত পাটনা এয়ারপোর্টের ওপর মাঝ আকাশেই দুর্ঘটনার কবলে পড়ে। বিমানে চেপে থাকা 67 জন যাত্রী, যাদের মধ্যে 45 জন পশ্চিমবঙ্গের, তারা আর কেউ বেঁচে নেই। সোমবাবু ইশারা করে ওনার স্ত্রীকে খবরটা দেখান। ওনারা দুজনেই ধপাস করে সোফাতে বসে পড়েন, কথা বলার শক্তি হারিয়ে ফেলেন। খাটে শুয়ে থাকা তানিশার দিকে তাকান, ও নিশ্চিন্তে ঘুমোচ্ছিল তখন। সোমবাবু স্ত্রী কেঁদেই ফেলেন। সেই রাতেই দিল্লিতে পৌঁছে ওনারা ফ্ল্যাটে যান। সেদিন শারীরিক ও মানসিক দিক থেকেই বিধ্বস্ত ছিল ওনারা। তাড়াতাড়ি শুয়েও পড়েন। সোমবাবু ভোর রাতে স্বপ্ন দেখেন অমরজিৎ বাবুর, যিনি সোমবাবুকে বলছিলেন, দেখলেন তো সোমবাবু, বলেছিলাম না ওই ফ্লাইটে ট্রাভেল করলে কি হতো, এবার বলুন তো। সোমবাবু পাল্টা প্রশ্ন করেন, আচ্ছা আপনি তো ওই ফ্লাইটেরই পাইলট ছিলেন, আপনি বাঁচলেন কি করে? উত্তর দেবার আগেই অমরজিৎ বাবু কুয়াশার মতো কোথায় যেন হারিয়ে যান। সোমবাবু ঘুমের মধ্যে চিৎকার করে বলে ওঠেন, অমরজিৎ বাবু যাবেন না, প্লিজ বলে যান, প্লিজ বলে যান। পাশ থেকে ওনার স্ত্রী ওনাকে ঠেলা মেরে বলেন, কি গো, তোমায় কি বোবাই ধরেছে? সোমবাবু ঘামে স্নান করে জেগে ওঠেন। দেখেন ঠোঁটের চারদিকে চাপ চাপ থুতু জমে আছে। ভোর হয়ে গিয়েছিল। তারপর বেশ কিছুদিন কেটে যায়। ওনারা ধীরে ধীরে দিল্লির ব্যস্ততায় হারিয়ে যেতে থাকেন।
একদিন কর্মসূত্রেই সোমবাবুকে দিল্লির পালাম এয়ারপোর্টে যেতে হয়েছিল। ওখানে পৌঁছে ওনার হঠাৎ অমরজিৎ বাবুর কথা মনে পড়ে যায়। উনি এক বন্ধু যিনি ওই এয়ারপোর্টেই কাজ করতেন, ওনাকে অমরজিৎ বাবুর ব্যাপারে জিজ্ঞাসা করেন। সেই বন্ধু বলেন, কারেন্ট এক্সিস্টিং পাইলটদের নামের লিস্ট ওনার কাছেই আছে, যেখানে অমরজিৎ চৌহান বলে কেউ নেই। সোমবাবু অবাক হন। উনি বন্ধুটিকে বলেন লাস্ট 10 ইয়ার্সের লিস্ট চেক করতে। ফাইনালি এক মারাত্মক তথ্য উঠে আসে। প্রায় 8 বছর আগে অমরজিৎ চৌহান নামে এক পাইলট ছিলেন, যিনি স্পাইস জেট 707 ক্র্যাশে পাটনা এয়ারপোর্টের ওপর মিড এয়ারেই প্লেন ক্র্যাশে মারা যান। 67 জন যাত্রী ওই ফ্লাইটে ছিলেন, যার মধ্যে 45 জনই পশ্চিমবঙ্গের ছিলেন। সকলেই ওই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন। মৃতদের মধ্যে সবার আগে অমরজিৎ বাবুর নামটাই জ্বলজ্বল করে ওঠে। সোমবাবু মাথা ধরে বসে পড়েন, চোখের সামনে শুধুই অন্ধকার। 8 বছর আগের মৃত ইতিহাসের জীবন্ত হয়ে ওঠা আধুনিক ঘটনাক্রমের সাক্ষী হয়ে রইলেন সোমবাবু এবং ওনার পরিবার। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই ভালো লেগে থাকে, গল্পটাকে একটা লাইক করবে, যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা প্লিজ করবে, এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবে, এটাই আমার অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।